সুখে দুঃখে। যান না কেন, ছাড়েন না কেন?
পক্ষ থেকে।
সুখে দুঃখে।
নানাভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে। আজকে যারা আমাদের মঞ্চে উপস্থিত আছেন, আপনাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী 27 তারিখ আমাদের জেলা বারের নির্বাচন, আপনারা আমাদের জন্য, আমাদের প্যানেলের জন্য দোয়া করবেন।
বক্তব্য রাখবেন Bauphal উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব আব্দুল জব্বার, জননেতা জনাব আব্দুল জব্বার, জব্বার হাওলাদার।
সর্বত সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল Bauphal উপজেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব জনাব হাফেজ মাহমুদ ফিরোজ।
আজকের এই জনসমাবেশে সম্মানিত সভাপতি জনাব আব্দুর রশিদ চুন্নু মিয়া, জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল, আমাদের সবার পরিচিত মুখ। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কলাপাড়ার নেতা, আমাদের ছাত্র দলের সাবেক ছাত্র নেতা ABM Mosharraf Hossain মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের মাঝে আপনাদের সবার সুপরিচিত এবং এই বরিশাল বিভাগকে যে সুসংগঠিত করেছে এবং পটুয়াখালী জেলা বিএনপিকে যে সুসংগঠিত করেছেন আমাদের বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের গলাচিপা দশমিনার সাবেক ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং দশমিনা গলাচিপার আগামী দিনের এমপি নমিনেশন যিনি পাবেন আমাদের হাসান মামুন। মঞ্চে উপবিষ্ট আছেন ফারুক তালুকদার, কেন্দ্রীয় বিএনপির সদস্য। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী শহীদুল আলম তালুকদার, বাউফলের সাবেক এমপি। উপস্থিত আছেন মঞ্চে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার সম্মুখে আমার ভাইয়েরা, আমার বক্তব্য দেব না, বক্তব্য দেবে আমাদের প্রধান অতিথি এবং অন্যান্য নেতৃবৃন্দ। আমি শুধু দু একটি কথা বলবো। আপনারা জানেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের আইন শৃঙ্খলার অবনতি এবং এই পতিত শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের দোসররা যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে এদেশের মানুষকে। আজকে তারই প্রতিবাদে আজকে এই জনসমাবেশ। আপনারা জানেন এই ফ্যাসিস্ট আওয়ামী বাকশালী সরকার আন্তর্জাতিকভাবে জাতিসংঘ কর্তৃক খুনি হিসাবে স্বীকৃত হয়েছে।
সারা বাংলাদেশে আজকে সে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়েছে। বাংলাদেশে হাসিনার আর জায়গা হবে না, বাংলাদেশে শেখ পরিবারের আর রাজনীতি করা হবে না। বাংলাদেশ এর মানুষ এই পরিবারকে বর্জন করেছে।
ভাইরা আমার,
আপনারা জানেন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা, আমাদের মহান স্বাধীনতার ঘোষক, আমাদের শহীদ এবং আধুনিক বাংলাদেশের রাষ্ট্রপতি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফার ভিত্তিতে বাংলাদেশের উন্নয়ন উৎপাদনের রাজনীতি করেছে। আপনারা জানেন আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা দিয়েছে। আগামীতে বাংলাদেশের উন্নয়ন উৎপাদন 31 দফার ভিত্তিতে হবে। ভাইরা আমার, আপনারা জানেন আজকে এই জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। আজকে জাতীয় নির্বাচনকে বাদ দিয়ে আজকে লোকাল গভর্নমেন্টের নির্বাচন করতে চাচ্ছে। আমরা জাতীয়তাবাদী দল বলতে চাই, জাতীয় নির্বাচন না দিয়ে জাতীয় নির্বাচনের আগামী দিনের দেশের যারা নেতৃত্ব দেবে, যারা জনগণের সরাসরি ভোটের অধিকার নির্বাচিত হবে, তার বিকল্প নেই। বক্তব্য আমি বাড়াবো না। আমি সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান ফিরে দেশে আসবে, ফিরে বাংলাদেশে।
স্বাগত সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য।